আজকে আমরা হাটে আসলাম, দেখতে পেলেন প্রথমেই কবুতরের বাজার। সামনে যাই দেখি কবুতরের বাজার।
কত সুন্দর সুন্দর পাখি, সুন্দর গাইস পাখিগুলো একদম।
দেখতে পারলেন। আজকে আমরা হাটে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন চারদিকে পাখি।
হ্যালো গাইস, আজকে আমরা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। হ্যালো গাইস, এগুলো পারতাম করে শখ করে খাওয়াতাম। হ্যালো গাইস, আজকে আমরা
হাঁস মুরগির হাটে এসে পড়েছি।
হাঁস মুরগির হাটে দেখতে পাচ্ছেন।
দেশি মুরগি আছে এখানে, হাঁস সামনে দেখি
রাজা হাঁস,
সব পাবেন।
মুরগি হাঁস,
এখানে বড় হাঁস আছে।
এই হাঁসের বাচ্চা দাও।
এই যে হাঁসের বাচ্চা দেখতেই পাচ্ছেন সুন্দর। এই একটা যাইতাছে গা। এই সাইডে আছে রাজা হাঁস, যাকে বলা হয় রাজহাঁস, দেখতেই পাচ্ছেন এই যে এটাই সেই রাজহাঁস। এই হাটে সব ধরনের পশু পাখি থেকে দইরা সব কিছু পাইবেন। এই যে হাঁসের চিহ্ন দেওয়া আছে দেখেন, এই যে মাথায় বেনি গাঁথা এক ধরনের। আমি এই চিহ্নটা প্রথমবার দেখছি। এই যে হাঁসের মাথায় লাল সুতা বাঁধা, এই যে এটা আর এটা, জানি না কি কারণে বেঁধেছে।
দেখুন দর্শক গাইস, কত সুন্দর সুন্দর হাঁস।
এখানেও আপনারা পেয়ে যাবেন রাজা হাঁস, বড় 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 সাইজের, এক একটা 15 কেজি 10 কেজির মতো হবে। দেখতে পাচ্ছেন সাইজ ভাই, দেখেন অনেক বড় বড় সাইজ।
মাথাটা দেখো, ওই যে মাথাটা।
এখানে যারা আসতে চান তারা এই যে রাজহাঁস কিনতে পারবেন, কম টাকা পাওয়া যায়। এই বৃহস্পতিবারে এই হাটটা বসে, এটা হলো গোলাগাঞ্জের গাউসিয়া দক্ষিণ সাইডে এই হাটটা পাবেন, তো সবসময় এখানে কমে পাবেন। এখানে পেয়ে যাবেন দেশি মুরগি। এই যে এখানে দেশি মুরগি আছে, যার যার লাগবে এই যে এখানে পেয়ে যাবেন।
এই হাটটা বৃহস্পতিবারে ছাড়া পাবেন না, বৃহস্পতিবারই পাবেন শুধু। এই হাটে আসলে দেশি মুরগি থেকে শুরু করে সব পাবেন। এখানে কোয়েল পাখির ডিম আছে, দেখতেই পাচ্ছেন। এখানে পেয়ে যাবেন ফাইটার মুরগি বাচ্চা, এটি অনেক বড় হয়, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই ফাইটার মুরগিগুলো অনেক বড় হবে, পাইবেন। এগুলো সব বিক্রি করা হয়। সে খাসি মুরগি, এই খাসি মুরগি এটি অনেক বড় হয়, দেখতেই পাচ্ছেন। এটি সব বাচ্চা এখন, এটা হলো বাচ্চা।
হাঁসের মুরগি এত করতে পায়।
টার্কি নাকি লার্কি, এই যে এখানে পাইবেন টার্কি।
দেখুন।
মুরগির বাজার দেখতেই পাচ্ছেন, এটা হলো মুরগির বাজার। মুরগি চারোদিকে শুধু মুরগি আর মুরগি পাইবেন।
এদিকে
আচ্ছা,
মোরগ দেখে দাও।
ক্যামেরার দিকে চাই আগো। এখানে আছে চীনা মুরগি, দেখতেই পাচ্ছেন চীনা মুরগি।
ওটাগুলো উট মুরগি। উট মুরগি কোনো নাই, মুরগি নাই।
তখন কোয়েল পাখি ডিম দেখেছেন, এখন কোয়েল পাখি দেখাচ্ছি। এই যে
কোন দেব না।
সিরিয়ালে কোয়েল পাখির পাইবেন আপনারা। এখানে কোয়েল পাখি আছে, দেখতেই পাচ্ছেন, ডিম সহ পেয়ে যাবেন। এই সাইডটা হলো কামার, এখানে সবকিছু পাবেন, বডি দাঁড় বডি থেকে শুরু করে সব পাওয়া যাবে। এখানে সবকিছু পেয়ে যাবেন, যন্ত্র থেকে সব। পাচ্ছেন সারি সারি এই যে বাইরে গেছে, এই সমস্ত যন্ত্র পেয়ে যাবেন এখানে সিরিয়াল।